بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে, যে কোনো ব্যক্তিকে চাইলেই আপনি বশ করতে পারবেন, অথবা যে কোনো প্রাণীকে চাইলেই আপনি বশ করতে পারবেন। যেই পশু পাখিগুলো আছে সেগুলো বশ হবে শুধু কোরআনে কারিমের একটি আয়াত দ্বারা। কোরআনে কারিমের একটি আয়াতের উপরে আপনি আমল করবেন, একটি আয়াত আপনি আমল করবেন, একটি আয়াত আপনি তেলাওয়াত করবেন। ওই আয়াত দিয়ে আপনি চাইলে যে কোনো মানুষকেও আপনি বশ করতে পারবেন, চাইলে যে কোনো প্রাণীকে, পশু পাখিকেও আপনি বশ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে অবশ্যই কেউ কখনো নাজায়েজ পন্থায়, খারাপ উদ্দেশ্যে কেউ কখনো কোরআনে আমল করিবেন না, অন্যথায় আপনি তো অবশ্যই গুনাহগার হবেন এবং এর বিপরীতও হতে পারে। অর্থাৎ আপনি তাকে বশ করতে যায় দেখবেন সে আপনার শত্রু হয়ে যাবে, শত্রু হয়ে দাঁড়াবে। এই জন্য কোরআনী আমল কখনোই অসৎ উদ্দেশ্যে, অর্থাৎ খারাপ উদ্দেশ্যে, নাজায়েজ পন্থায় কেউ আমল করবেন না। চলুন আমরা জেনে নিই কীভাবে আমাদের আমলটি করতে হবে। যদি আপনি কোনো মানুষকে বশ করতে চান তাহলে এটা দুইভাবে করতে পারেন। একভাবে হইতেছে, কোরআনে কারিমের এই আয়াতি কারিমাটি সাতবার পাঠ করে যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে ফু দিয়ে তাকে খাওয়াবেন, ইনশাআল্লাহ সে বশ হয়ে যাবে। এটা হলো একটা পদ্ধতি। যারা কোনো কিছু খাওয়াইতে পারবেন না তারা তার ছবি নেবেন, তার ছবি নিয়ে কোরআনে কারিমের এই আয়াতটি একুশ বার পাঠ করবেন, তার ছবির মধ্যে একবার ফু দিবেন, আবার একুশ বার পাঠ করবেন, আবার তার ছবির মধ্যে একবার ফু দিবেন, আবারও একুশ বার পাঠ করবেন, তার ছবির মধ্যে ফু দিবেন। এভাবে তিনবার, একুশ বার করে পাঠ করবেন, একবার ফু দিবেন, আবার একুশ বার পাঠ করবেন, আরেকবার ফু দিবেন, আবার একুশ বার পাঠ করবেন, আরেকবার ফু দিবেন। এবং মনে মনে আপনি যাকে বশ করতে চাইতেছেন তার কথা চিন্তা ভাবনা করবেন, তার চেহারাটা যেন আপনার চোখে বাসে, এভাবে চিন্তা ভাবনা করতে করতে তেলাওয়াত করবেন। এটা হলো একটা পদ্ধতি বললাম। দুইটা পদ্ধতি বললাম মানুষকে বশ করার জন্য। এবার আসুন পশু পাখিকে বশ করার জন্য, কোনো প্রাণীকে বশ করার জন্য।
যাকে বশ যে প্রাণীকে বশ করবেন, কোরআনে কারিমের এই আয়াতটি সাতবার বা এগারো বার পাঠ করে ওই প্রাণীর মাথায় ফু দিবেন, ইনশাআল্লাহ সে আপনার বশ হয়ে যাবে, আপনার কথাবার্তা সে শুনবে। বিশেষ করে যারা পশু লালন পালন করেন, যেমন গরু, মহিষ ইত্যাদি, এগুলি ছাগল, এগুলো দেখা গেছে আপনার অনেক যা অনেক সময় অনেক দুষ্টামি করে, লাফালাফি করে, যার কারণে যিনি পালেন তার বহুত কষ্ট হয়। আপনি যদি এই কাজটি করতে পারেন, এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার সাথে আর কোনো ধরনের লাফালাফি করবে না, দুষ্টুমি করবে না, ভদ্রভাবে থাকবে ইনশাআল্লাহ। কোরআনে কারিমের কোন আয়াতটি চলুন আমরা জেনে নিই। সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতি কারিমা, সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতি কারিমা। আমি আয়াতি কারিমাটি তেলাওয়াত করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض من في السماوات والأرض طوعا وكرها وإليه ترجعون। এই আয়াতটির উপরে আমরা আমল করে যে কোনো মানুষকে বশ করতে পারি এবং যে কোনো পশু প্রাণীকেও আমরা বশ করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনি আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।